সখী তোরা প্রেম করিও না পিরিতি ভালানা সখী তোরা প্রেম করিও না সখী তোরা প্রেম করিও না পিরিতি ভালানা সখী তোরা প্রেম করিও না প্রেম করছে যেজন জানে সেজন পিরিতের কি বেদনা করছে যেজন জানে সেজন পিরিতের কি বেদনা সখী তোরা প্রেম করিও না পীড়িত ভালা না সখী তোরা প্রেম করিও না প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল জগত জুরে বাজে শুনি পিরিতের কলঙ্কের ঢোল প্রেম করে ভাসল সাগরে অনেকে পাইল জগত জুরে বাজে শুনি পিরিতের কলঙ্কের ঢোল দিতে গিয়ে প্রেমের মাসুল মানকুল মান রইল না দিতে গিয়ে প্রেমের মাসুল মানকুল মান রইল না সখী তোরা প্রেম করিও না প্রীতি ভালা না সুখী তোরা প্রেম করিও না পিরিত সবাই বলে পিরিতি সামান্য নয় কলঙ্ক অলঙ্কার করে দুঃখের হয়। পিরিত পিরিত সবাই বলে পিরিতি সামান্য নয় কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বুঝা বইতে হয় কাম হইতে হই প্রেমের উদয় প্রেম হইলে কাম থাকে না কাম হইতে হই প্রেমের উদয় প্রেম হইলে কাম থাকে না সখী তোরা প্রেম করিও না পীরিত না সখী তোরা প্রেম করিও না প্রেম করছে যেজন জানে সেজন প্রিতের কি বেদনা করছে যেজন জানে সেজন প্রীতের কি বেদনা সখী তোরা প্রেম করিও না পীড়িত ভালা না সখী তোরা প্রেম করিও না